নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Nadia ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এটা আমাকে দিয়েছে। হ্যাঁ,
আজকে আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন, এরকম সিদ্ধান্ত কেন?
মানে দীর্ঘ এক বছর আগে ধরে আমরা তো দেখলাম বিজেপির পরিচালিত বোর্ড মানে পুরোটাই পরিবারতন্ত্র কেন্দ্রিক এবং বিশেষ কেউ বাইরের নেতৃত্ব এসে পুরোটাই বোর্ড চালায়। আমরা উপপ্রধান থেকে বা পঞ্চায়েতের সদস্য যারা আছি আমরা কিচ্ছু জানতে পারি না। অ্যাকশন প্ল্যানে নাম থাকা সত্ত্বেও সেই রাস্তাগুলো হচ্ছে বিশেষ কারো সুবিধার স্বার্থে। মানে এগুলো যে যে নৈরাচার হচ্ছে, মানে এগুলো ভাবা যায় না। মানে যার সামান্যতম মেরুদণ্ড আছে সেই দলে থাকতে পারবে না, এই বোর্ডেই থাকতে পারে না। আর মমতা ব্যানার্জির আদর্শকে উদ্বুদ্ধ হয়ে আমি তৃণমূলে যোগ দিলাম।
এই পঞ্চায়েতটা কি আপনাদের তৃণমূলের ইয়েতে তো আসছে, আপনি যদি যোগদান করেন না আরও?
না, এসে পাঁচ চারে ভোট ছিল, এখন আবার সেই পাঁচ চারই হলো তৃণমূলের পক্ষে।
আচ্ছা।
হ্যাঁ, কোথাও কোথাও কি মনে হচ্ছে না আপনি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছেন?
ভোট অবশ্যই তৃণমূলের হবে।
আপনাকে তো ভোট দিয়েছে বিজেপির হয়ে, আপনি তৃণমূলে আসলেন, তৃণমূলের বিপক্ষেই তো ভোট দিয়েছে।
না, আমি যারা ভোটারদের সঙ্গে কথা বলেই আমি এসেছি। আমার এলাকার সমস্ত ভোটারদের অনুমতি নিয়ে ভোটারদের সঙ্গে কথা বলেই এসেছি এবং অচিরে তারা সবাই যোগ দেবেন।
হ্যাঁ, কত লোক আজকে আছে আপনার সাথে?
একশোর উপরে লোক আছেন আজকে, আর খুব শিগগিরই আর বাকিরাও যোগ দেবে। আমার বুথ আমার বুথের যিনি বুথ ইনচার্জ আছেন, কুড়ি বছর ধরে বুথ সভাপতি দায়িত্ব পালন করছে, উনিও আজকে যোগ দিলেন। ওনার নেতৃত্বে এই সাফল্য পেয়েছিলাম আমি ভোটের সময়।
আচ্ছা, একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনাদের শান্তিপুরের এর আগে,
সম্ভবত তাই করবে, কিন্তু বিষয়টা হচ্ছে বিজেপি তো হিন্দুত্ববাদী দল, এবার সেখানে দাঁড়িয়ে হিন্দু আমাদের সনাতনী সংস্কৃতি কীভাবে এভাবে অপমান করতে পারে, জীবন্ত লোকের এভাবে শেষকৃত্য পালন করা, এটা তো খুব অসভ্যতামি। এটা এটা মানুষ ভালোভাবে নেয়নি, এটা বিজেপি কর্মীরা, বিজেপি নেতৃত্বরাও এটা ভালোভাবে নেয়নি, আমি যতদূর জানি।
তার মানে বলছেন যে তার মানে বলছেন রানাঘাটে বা সর্বোপরি পশ্চিমবঙ্গে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই,
না, নেই
সেটার জন্যই কি দল ছাড়ার সিদ্ধান্ত?
না, সেটার জন্য শুধু না, মানুষের কাজ করার জন্য সিদ্ধান্ত।